আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আজকের ভিডিওতে আমরা হায়দারে কার্রার শের খোদা হজরত আলী তালা আনহু এর কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কে জানব যার ঘরে ঠিকঠাক মতো খাবারই থাকত না যে ব্যক্তি প্রায় তিন দিন পর্যন্ত এই রোজা রেখে কাটিয়ে দিতেন আবার ইফতারের সময় পানি পান করে ইফতার করতেন কিন্তু তবুও যখন আপনারা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু এর ক্ষমতা সম্পর্কে জানবেন তখন অশ্চর্য হয়ে যাবেন আর এজন্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর রাব্বুল আলামিনের দয়াতে মুফিরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিলেন সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুসরিক ছিলেন তারা দুর্বল হতে শুরু করেছিলেন আর সেজন্য তারা চাইত যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেয়া যায় কিনা তারা অল আউট প্ল্যান করছিল হে আমার সাহাবিরা এখান থেকেই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য সমস্ত সাহাবা রাদিয়াল্লাহ ত আলাহ আনহুগণ ভাবতে লাগলেন এত বড় কাফের সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব এরই মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহ তাআলা আনহু বলতে লাগলেন ইয়া রাসুল আল্লাহ আমাদের তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটি রাস্তায় খোলা আছে যদি আমরা এই রাস্তায় বড় গর্ত করে সেই বা খাল খনন করে দিই মাটির নিচে দিয়ে একটি সুরঙ্গ তৈরি করার পরিকল্পনা করা হলো যাতে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না এরপর সেটা গ্রহণ করলেন এবং ছয় দিন ধরে সমস্ত মুসলিমরা এই কাজ করতে থাকলেন শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা সাড়ে চার মিটার গভীর এবং নয় মিটার চওড়া একটা খন্দ খনন করা হলো যার বাংলা অর্থ হচ্ছে চওড়া খাল খন্দকের যুদ্ধে কাফের ও মশরিকদের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন আরবের বড় বড় পালোয়ানেরা পর্যন্ত আমর বিন মারহাবকে ভয় পেত আর এত সব সহ তারা যখন মদিনার কাছে এসে দেখলো মদিনার প্রবেশপথে একটা বড় খাল খনন করা হয়েছে যা দেখে তারা ভীষণ অবাক হল আর ভাবল যে এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়তে পারল এবার আমরা মদিনার উপর আক্রমণই বা কীভাবে এরপর তারা ছয় সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে বসে অপেক্ষায় থাকল সুযোগের জন্য তারপর আমর বিন মারহাব বলল এটা তো আমাদেরকে অপমান করার জন্য করা হয়েছে আর আমি এই খালের পারে বসে মদিনাবাসীদের জন্য অপেক্ষা করতে পারবো না আমি এখনই খালটোপকে মদিনায় ঢুকছি যেই কথা সেই কাজ সে মদিনায় প্রবেশ করলো খালটোপকে তারপর জোরে জোরে চিৎকার করতে করতে বলতে লাগলো হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসো আমার সঙ্গে মোকাবেলা করতে অথবা আমার হাতে হত্যা হয়ে যাও এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চক্ষু দৃষ্টিকে নিচে করে রাখল আর চুপচাপ থেকে গেল এরই মধ্যে হযরত আলীর আদিয়াল্লাহ তালা আনহু খাড়া হয়ে দাঁড়ালেন আর বলতে লাগলেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে অনুমতি দিন আমি সেখানে যাব মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আলী তুমি বসে পড়ো তুমি কি জানো তোমার সামনে কে আছে তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান আমর বিন মারহাব আছে যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না কেননা তুমি এর মোকাবেলা করি নও আর তোমার বয়সও এখনো কম তখন রাসুল আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন হে আলী তুমি বসে যাও তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে আমর আছে এরপর রাসুল আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন কে এমন আছো যে এই কাফের মুখ বন্ধ করবে এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখল আর সবাই বলতে লাগলেন আল্লাহ। আপনি কি জানেন এই আমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্য হাতে শত শত শত্রুদের উপর একসাথে তরবারি চালায় এই শয়তানের সঙ্গে কে লড়াই করতে পারবে এরই মধ্যে হযরত আলী আল্লাহ তালা আনহু সুদৃঢ়ভাবে তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন হে আমার আকা আপনি আমাকে শুধুমাত্র অনুমতি দিন আমি এই কাফের মুখ চিরতরে বন্ধ করে দেব তৃতীয়বার বলার পর হজরত আলীর আল্লাহ তালা আনহুকে রাসুল সাল্লু ওয়াসাল্লাম যাওয়ার অনুমতি দিয়ে দিলেন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু এক হাতে ঢাল অন্য হাতে তরবারি নিয়ে আমর বিন মারহাবের নিকট পৌঁছে গেল আমর বিন মারহাবের সমস্ত শরীর লোহার চাদর দ্বারা ডেকেছিল অর্থাৎ তার কাপড় লোহা দ্বারা তৈরিকৃত ছিল এমনকি তার টুপিও দ্বারা তৈরি ছিল আমর বিন মারহাব নিজের সামনে হজরত আলীর দেখে বলতে লাগল তুমি আবার কে হে যুবক তুমি কেন এখানে মরতে এসেছ এটা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ আনহু বলতে লাগলেন আমি কারারে হাইদার। আমার মা আমার নাম রেখেছে হায়দার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে আর কারার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে আর এজন্যেই আলী রাদিয়াল্লাহ আনহু এর উপাধি কারারে হায়দার ছিল অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ আমর বিন মারহাব আবারও বলতে লাগল তুই যেমনভাবে এসেছিস বাছা সেভাবেই ফিরে যা কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন কিন্তু আমি তো তোকে মারতে এসেছি এমন কথা শুনে আমর বিন মারহাব খুবই রাগান্বিত হয়ে গেল আর সে জন্য এগিয়ে এসে হযরত আলী প্রচণ্ড জোরে হামলা করল রাদিয়াল্লাহ তালা আনহু ঢালের ওপরে এত জোরে আঘাত পড়ল যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারের কিছুটা আঘাত হজরত আলী রাদিয়াল্লাহ তাল্লাহ আনহুয়ের ঘাড় মোবারককে ক্ষতবিক্ষত করে দিল কিন্তু এবারে হজরত আলী কার্রারের হায়দার হলেন অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগলেন তিনি ঘুরে দাঁড়িয়ে আমর মারহাবের উপর এমন একটি হামলা করলেন যেখান থেকে আমরের ঢাল একেবারে দুই টুকরো তো হলই তার পাশাপাশি ওপর থেকে নিচ পর্যন্ত আমরের শরীর দুই খণ্ডিত হয়ে গেল বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরবারি দিয়ে কেউ কাউকে আঘাত করতে পারেনি কেননা আলীর এক আঘাতে আমরোর ঢাল দুই টুকরো হল এছাড়াও আমর মারহাবের গায়ে ছিল লোহার কাপড় এবং তার শরীর দুই টুকরো হয়ে গেল আর তারপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু আমরের লাশের উপর পা রেখে বললেন তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি পাথরের পূজারী আর আমি রাব্বি মোহাম্মদের গোলাম এরপর দিন রাসুল সাল্লু ওয়াসাল্লাম সকল সাহাবিদের উদ্দেশ্যে বললেন আমি কাল বিজয়ের পতাকা একজনের হাতে তুলে দেব অতপর আল্লাহর রাসুল সকালে উঠে আলীকে খুঁজতে লাগলেন সকল সাহাবিরা বলল ইয়া রাসুল আল্লাহ আলী চোখে ঝাপসা দেখছে সে অসুস্থ আছে এ কথা শুনে আলী মোহাম্মদকে ডেকে পাঠালেন এবং তার চোখে হাত বুলিয়ে দিলেন সাথে সাথে আলী আনহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন অতপর বিজয়ের পতাকা নিয়ে ইহুদীদের সেই কেল্লার দিকে যেতে শুরু করলেন আলী সাহাবায় ক্যারাম আল্লাহ তালা আনহু যখন হজরত আলীকে দেখছিলেন তখন তাদের মনে যশ মনোবল আরও বৃদ্ধি পাচ্ছিল হযরত আলী যখন ইয়াহুদিদের সেই কেল্লার কাছে পৌঁছালেন তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজা সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল সেটিকে সত্তর জন মানুষ একত্রিত হয়ে তারপর বন্ধ করত এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু এক হাতে করে তলোয়ার চালাতে শুরু করলেন মোটামুটি ছয়শ জন সাহাবি রাদিয়াল্লাহ তালা আনহু সেই কেল্লার মধ্যে প্রবেশ করতে পারছিল যখন সমস্ত সাহাবায় কেরামগঞ্জ সেই কেল্লার ভিতর প্রবেশ করলেন তখন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী আনহু আনহুয়ের কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ল তো যার শক্তি সত্তর জন মানুষের সমান ছিল তিনি তো সে খোদা হজরত মৌলা আলী রাদিয়াল্লাহ তালা আনহু সমস্ত যোদ্ধাদের বাহাদুরি যেখানে শেষ হতো তখন আলী রাদিয়াল্লাহ তালা এর বাহাদুরি শুরু হতো আজও মুসলিম বিশ্বের সেনাবাহিনীরা ট্যাঙ্ক কামান থেকে শুরু করে যুদ্ধাস্ত্র যুদ্ধবিমান সকল কিছুর মধ্যে আলী নাম যুক্ত করার চেষ্টা করে সোভান আল্লাহ কিয়ামত পর্যন্ত সকল মুসলিম যোদ্ধাদের সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণার নাম হচ্ছেন শেরে খুদা আলিরাদি আল্লাহ তালা আনহু